বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই একটাই অনুরোধ করে রাখবো, আমার ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো এখানে কিছু বাজার নিয়ে আসছিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম। আমার ভিডিওটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে এটা কালকের ভিডিও, কিছু কাপড় নিয়ে আসছিলাম আর সাথে কিছু বাজার নিয়েও আসছিলাম। তো এই শাকটা কি মানে আমি চিনি না, এটা যিনি বিক্রি করেছেন তিনিও জানেন না এই শাকটার নাম কি। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এটা কোনো মূলা শাকও না, আবার লাই শাকও না, বা সরিষা শাকও না, এটা কি শাক জানি না। তো এটা আমি মাছ দিয়ে রান্না করছি। আজকে দু ধরনের শাক রান্না করব। লাল শাকও নিয়ে আসছি, সেটাও আমি রান্না করে নেব। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। নামিয়ে আমি অন্যদিকে আরেকটা তরকারি বসিয়ে দেব। এখানে দেখেন আমি রসুন কুচি শুধু দিয়ে দিচ্ছি, শুধু রসুন দিয়ে আমি বাগার দেবো, এটা শাক ভাজি করব। তো রসুনটা লাল লাল হয়ে চলে আসলে আমি লাল শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এখানে লাল শাকের মধ্যে থেকে পানি প্রচুর ওঠে, পানিটা ভালো করে শুকিয়ে নেব, নিয়ে আমি রান্না করে নিচ্ছি। তো আমি একটা ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, সে ট্রাইপডটা আমার ভাঙ্গা পড়ে গেছে। জানি না কেন, ভাগ্যটাই খুবই খারাপ। এক মাস আগে আমি একটা ট্রাইপড এনেছিলাম, সেটাও আমার ভালো পড়ে নাই, সেটা আমি 15 দিন ব্যবহার করতে পারি নাই, নষ্ট হয়ে গেছে। তো আরেকটা অর্ডার করেছিলাম, সেটাও আবার ভাঙ্গা পড়ে গেছে। তো ওই আপুটাকে আবার বললাম যে আরেকটা দেওয়ার জন্য। তো আমার শেষমেশ দীর্ঘদিন অপেক্ষা করার পর গতকালকে এই যে ট্রাইপড নিতে আসছি। এখানে আমি অপেক্ষা করছি ডেলিভারি ম্যানের জন্য, সে আসলে তার কাছ থেকে রিসিভ করব। এই যে ভাইটা চলে আসছে, তো ওনার হাত দিয়ে চেক করে নিচ্ছি, কারণ 3 দিন আগে আমি যে ট্রাইপডটা অর্ডার দিয়েছিলাম সেটা মাথাটা ভাঙ্গা ছিল, তো আমি আবার রিটার্ন করে দিয়েছি। এখানে আবার চেক করে নিচ্ছিলাম ঠিক আছে কি না, যদি কোনো সমস্যা হয় তাহলে ওই আপুকে জানাতে পারি, তার জন্য ভিডিও করে নিলাম। তো ভাইটা দেখিয়ে দিচ্ছে ভালো করে। তো এটা আবার আল্লাহর রহমতে এটা কোনো ভাঙ্গা ছিল না, ভালোই আলহামদুলিল্লাহ। ভালো করে দেখে নিচ্ছি। তো এটা নিয়ে বাসায় চলে আসলাম।
এই যে সবটা ঠিক আছে, বাসায় নিয়ে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেব। এই যে এখানে আমি বাসায় এনে খুলে নিচ্ছি এটা। দেখেন এটা লম্বা ছিল 4 ফুটের উপরে। আগে যে ট্রাইপডটা ব্যবহার করেছিলাম সেটা খুবই কম মূল্যে ছিল, প্রাইস ছিল 800 টাকা। আর এটার প্রাইস নিয়েছে আমার 1200 টাকা, ডেলিভারি চার্জ সহ 1350 টাকা গেছে। তো এটা আলহামদুলিল্লাহ ভালো আগের থেকে। তো দেখা যাক কতদিন ব্যবহার করতে পারবো এটা। দেখেন এটা আমি বড় করেও দেখিয়ে দিচ্ছি, এটা খুবই মজবুত ছিল, তো আগের তুলনায় সেটা অনেকটা ভালো। আগের আমি ট্রাইপডটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা আমার কি অবস্থা, মাথার সাইডটা ভেঙে গেছে, এটা আর লাগানো সম্ভব হয় না, তো রেখে দিয়েছিলাম। ভিডিও করতে আমার প্রবলেম হতো, তার জন্য আমি নতুন একটা নিয়ে আসলাম। এটা আর আমার কোনো কাজে আসবে না, এটা আমি রেখে দেব। তো এটার মডেলটা দেখেন 380A, আপনারা চাইলেও আনতে পারেন এটা। এটা মানে ভালো, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তারপরে ব্যবহার করলে দেখা যাবে। তো এখানে আমি কামরাঙ্গা নিয়ে আসছিলাম, সেটাকে আজকে ভর্তা বানাবো। তো আমি কামরাঙ্গাটা ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। এখানে কিছু শুকনো মরিচ আর লবণ দিয়ে মরিচটা কষলে নেব, নিয়ে আমি কামরাঙ্গাটা দিয়ে দেবো। এখানে সবগুলো কামরাঙ্গা এখানে দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি আনছিলাম আমি, 1 কেজি পুরোটাই দিয়ে দিলাম। কামরাঙ্গাটা মিষ্টি ছিল, তাও একটু আমি চিনি ব্যবহার করব, বাচ্চারা খাবে, আমরা সবাই খাবো। তো এখন মেখে নিচ্ছি। কামরাঙ্গা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।